নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি A S Surajit, a journey of a common struggle person, কোনো রং না ছড়িয়ে বাস্তব জীবনের গল্প বলার চেষ্টা করেছিলাম, এখনও করছি। আজ বলবো বর্ষাকাল নিয়ে, বৃষ্টির দিন নিয়ে। বর্ষাকাল এক অপরূপ প্রাকৃতিক শোভার কাল। হ্যাঁ, তবে কিছু মানুষের জন্য এখন বর্ষাকালটা আরামদায়ক। যারা অফিস কিংবা ব্যবসার চাপ কাটিয়ে কেউ পাহাড়ে ঘুরতে যাচ্ছে কিংবা কেউ সমুদ্রে যাচ্ছে, আবার কেউ পুরুলিয়া কিংবা বাঁকুড়ার ফরেস্টে যাচ্ছে ঘুরতে। বর্ষাকালটা তাদের জন্য খুবই আরামদায়ক। কিন্তু উল্টো দিক থেকে বলতে গেলে বর্ষাকাল কিন্তু সবার জন্য আরামদায়ক নয়। বর্ষার সময় নানান কষ্ট হয়। কাদের কষ্ট হয় না, সাধারণ খেটে খাওয়া মানুষদের কষ্ট হয়, গরিব মানুষদের জন্য কষ্ট হয়। প্রকৃতির এক অপরূপ শোভা এই বর্ষাকালে দেখা যায়। চারিদিকে বৃষ্টি হচ্ছে, গাছপালা সবুজে ভরে যাচ্ছে। কিন্তু অন্যদিকে এই বর্ষার ফলে জল যন্ত্রণাও হচ্ছে। কীরকমভাবে? রাস্তাঘাটের যা অবস্থা তা তো আর আপনারা দেখছেন, সেটাই বলতে চাইছি, জল যন্ত্রণা। তবে প্রকৃতির নিয়মকে তো কেউ আটকে রাখতে পারে না। আমি আপনি আমরা কেউ কি পারবো না। বড় বড় উঁচু উঁচু ফ্ল্যাটের ব্যালকনি থেকে এই বর্ষা কিংবা বৃষ্টিকালকে দেখতে খুবই ভালো লাগে, উপভোগ করতে খুব ভালো লাগে। কিন্তু গরিব টালির চালে যারা থাকে তারা জানে এই বর্ষাকালের কতটা কষ্ট হয়। থাক সেসব কথা, প্রকৃতির নিয়মে বর্ষা হবে, গরম পড়বে, সব কিছুই হবে, শীতও পড়বে, আমাদের এটাকে নিয়েই চলতে হবে। তবে হ্যাঁ, কিছু প্রাকৃতিক শোভা, গাছ কিংবা আকাশ কিংবা মেঘেদের আনাগোনা এই বর্ষাকালেই দেখা যায়। ছোটোবেলায় যখন বর্ষার সময় আসতো প্রচুর ফুটবল খেলা হতো মাঠে। বৃষ্টি হলেই ফুটবল নিয়ে দাপাদাপি শুরু। এখন কিন্তু ছেলে মেয়েদের মধ্যে সেরকম ফুটবল খেলার ঝোঁক কিন্তু দেখা যায় না। কি জানে, দিনের সাথে সাথে পরিবর্তন হচ্ছে।
আমরা তো বর্ষার সময় ফুটবল খেলা হোক কিংবা মাঠে দাপাদাপি করা হোক করতাম, তারপরেই কী হতো, জ্বরে পড়তাম, ব্যাস বাড়িতে বকা, তার সাথে মার। আর এখন বর্ষার সময় রেনকোট পরে ভিজতে ভিজতে অফিসে দৌড়ানো, একটু লেট হয়ে গেলেই অফিসের বসের বকা খাওয়া। ছোটোবেলার সঙ্গে এখন কতটা তফাৎ এই বর্ষাকালের। বৃষ্টির শুরুতে অফিসের জানলা দিয়ে হঠাৎ দেখছি যে পাখিরা প্রাণপণে ছুটে চলেছে তাদের বাসার দিকে। সত্যি বর্ষাকাল কিন্তু এই পাখিদের জন্য কিংবা পথ চলতি কুকুরদের জন্য, বিড়ালদের জন্য সুখকর নয়, তাদের জন্য কিন্তু কষ্টের। প্রকৃতির এক অপরূপ সৃষ্টি, সেই সৃষ্টিকেই আমরা সাথে নিয়ে চলছি। এখন তো আবার নতুন ট্রেন্ড হয়েছে, বর্ষাকাল মানেই খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, এগুলোকে একটা প্লেটে সাজিয়ে ফেসবুক কিংবা ইনস্টাগ্রামে পোস্ট করা, বর্ষাকে উপভোগ করার। হ্যাঁ, সবাই তার তার নিজস্ব মতামত নিয়ে বর্ষাকে উপভোগ করছে। এই বর্ষাকে নিয়ে আমার এই ছোট্ট কিছু কথাগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। তার সাথে বলবো please subscribe my YouTube channel. ধন্যবাদ।